ওর থেকে আমার ভয়ের যে ছাপ পড়ছে মনের উপরে, সেটা ডেঞ্জার। সেই জিনিসটা আমার মনে যা যা আসছে, কল্পনা আসছে, এসব ডেঞ্জার ইমপ্রেশন। আর এই কারণে আমি ইনসিকিউরিটি ফিল করছি যে কোন দিকে যাবে কি। ইনসিকিউরিটি মানে নিরাপত্তাহীনতা বোধ করা, যে আমার কোন দিকে যায়, কি হয়, কি অবস্থা ঘটে, এই বাঁচি না মরি ওর থেকে কোন অবস্থা যায়, হ্যাঁ, এটা কোন দিকে খারাপ দিকে যায় যাবে কি না, এই যে ফিয়ার ডিজিজ টার্মিনাল ফ্যাটাল, এটা কি একেবারে আমার শেষ করে দেবে, এই ভয় লাগছে তার।
নিশ্চয়তা নেই।
হয়তো খারাপের দিকে যেতে যাচ্ছে। Injury receive will about to receive, কোন অবস্থা ঘটে, কখন এতে মারাত্মক দিকে নিয়ে যায়। অ্যাংজাইটি ডার্কিং, এটা কেন যাচ্ছে যে আমি তার সম্পর্কে তো জানি না, অচেনা জিনিস, এটা ডার্কিং। ফিয়ার ডার্ক অফ, কোনটা ঘটবে, কি অবস্থা হবে সে সম্পর্কে আমি জানি না, কি আমার ভয় আসছে। তারপর এই যে ইনসিকিউরিটির ভিতরে ফিয়ার ডেথ অফ সাডেন, কখন কি অবস্থা ঘটে বসে, কি এখন হঠাৎ মৃত্যু ঘটবে না বিছানা পড়ে থাকবো, এসব কিছু জানি না, তো জন্যে মৃত্যু ভয়টা চলে আসছে ভিতরে, এবং সেটা একটা সাডেন মৃত্যু, হঠাৎ মৃত্যুর ভয়। নেক্সট সে মনে করে তাহলে কি আমার মরণ সময় চলে আসলো কিনা, এ খুব ইন্টেন্সিটিতে চলে আসবে, ডিজিজের ইন্টেন্সিটি, তার ফিয়ার অ্যাংজাইটির ইন্টেন্সিটি যখন বেশি হবে, তার তীব্রতা বেশি হবে, তখন এই রুব্রিকগুলো আসতে পারে। ডাই টাইম হ্যাজ কাম, তারপরে ডেথ হতে যাচ্ছে,
Fear death of fatal ill of disease of.
হ্যাঁ হ্যাঁ Fear infection of, এইসব চলে আসবে। Fear death of disease from, ওই যেটা বলছিলাম, এই রুব্রিকটা আমরা রেপার্টরিতে দেখি না, কিন্তু ম্যাটেরিমেটিকা রয়েছে, ম্যাটেরিমেটিকাতে এই শব্দটাই রয়েছে। হ্যাঁ, আর একটা রুব্রিক যেটা নেওয়া হয় নাই কিন্তু, cautious anxiously, cautious anxiously, anxiously cautious, cautious মানে যে কিছু না ঘটে তার আগের থেকে পূর্ব প্রস্তুতি, this is cautious. আর সেটা কিভাবে অ্যাংশাসলি, উদ্বেগের সাথে, অ্যাংশাসলি কশাস, কোন অবস্থা ঘটে, কোন দিকে যায়, মরি না বাঁচি, কি অবস্থা হয়, ওদিকে যাতে না যায় তার পূর্ব প্রস্তুতি, this is anxiously cautious. কার কাছে যাব, কাকে দেখাবো, কবিরাজ না অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি না ঝাড়ফুঁক, কোনোটাই সবার কাছে যাই, এই যে অ্যাংশাসলি কশাস, তাতেও তৃপ্তি আসে না, this is anxiously cautious. আর এটা সে ধীরে ধীরে না কিন্তু, আচ্ছা কাল দেখাবো পরশু দেখাবো তা না, কিন্তু carried desire to be fast, ওটাকে রাখা যাবে না।
এক্ষুনি দেখাতে।
Carried desire to be fast, দ্রুত যাতে এটা চলে যায়। তারা কি জানি যে আছে তাকে তো চিনি না, কোন দিকে সে নেবে, এ কি আমার একেবারে মৃত্যু এনে দেবে কিনা, শেষ পরিণতির দিকে ঠেলে দেয় কিনা। এই জন্যে carried desire to be fast, দ্রুত চাই ওর থেকে নিষ্কৃতি পেতে। আর এই কারণে এই যে fear driving him from place to place, ভয় তাকে তাড়না করে এক জায়গা থেকে অন্য জায়গায়, এক ডাক্তার থেকে অন্য ডাক্তারের কাছে। এবং সে জানতে চায় লাইফ ডিজায়ার ফর বিষয়টা কি, এবং আরোগ্য চাই, এর নিষ্কৃতির পথ আছে কি, কোন দিকে যেতে গেলে পাবো। যখন ডাক্তার বলে আপনার ইনভেস্টিগেশন পরীক্ষা নিরীক্ষার পরে যে না, তুমি যে চিন্তা করছো, দুশ্চিন্তা করছো, দুর্ভাবনা করছো, দুর্ভাবনার টোটালি কিছু নেই, এটার ভয়েরও কোনো কারণ নেই, থাকলে সারা জীবন কিচ্ছু হবে না, এটা লাইফোমা, এটা বিনাইন টিউমার, ও একটু বড় হবে, একটু অসুবিধা লাগবে, দেখতে খারাপ লাগতে পারে এই পর্যন্ত, কিন্তু এ তোমাকে একবারে মেরে ফেলবে না, তুমি যা ভাবছো এটা কিচ্ছু না। তখন তার কি হবে, এই অ্যাংজাইটিগুলো আর থাকবে না। সে মনে করে যায় তাড়াবার জন্য চেষ্টা করতেছে, সে বাঘ না, সে হচ্ছে কি ভেড়া, অর্থাৎ উল্টে সে আমার শেষ করে দেবে এমন না, কিন্তু this is driving sheep.
দাঁড়া। হুম।
আমি যাকে তাড়াবার চেষ্টা করছি, তাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছি, সেটা হচ্ছে sheep, not a tiger. Doctor M L Segal না আসলে আমরা এই রুব্রিকটাকে কখনো কোনো কাজে ব্যবহার করতে পারতাম না। আমার যখন এই ল্যাপটপ আসেনি সেই সময় আমাদের কাছে এই কেস আসছে এবং সম্পূর্ণভাবে ভালো হয়েছে, যার কথা বললাম আমি। ছেলেটা ইন্ডিয়ায় গিয়ে দেখাবার পরে বলছে কি কোনো সমস্যা নেই, এটা কেটে ফেললে ঠিক হয়ে যাবে। ও তো কাটায় ভয় পায়, কাটবে না, ফিয়ার অপারেশন হবো, এই অ্যাকোনাইটেও রয়েছে। সে চলে আসছে আমাদের কাছে, দেখেছে যে হোমিওপ্যাথি খেলেও ঠিক হয়ে যাবে, তুমি হোমিওপ্যাথি খাও। তাহলে আমাদের দেশে ডাক্তার আছে তো ইন্ডিয়া খাবো কি জন্য, এই জায়গায় চলে আসলো। আমাদের কাছে আসছে, তাকে এই সব জানার পরে অ্যাকোনাইট দিয়েছি, সম্পূর্ণ ভালো হয়েছে। আমাদের যে ডিমার্কেশন করা হয়েছে যে কি ডিপ অ্যাক্টিং আর শর্ট অ্যাক্টিং, ওই লোকের জন্য কি আর ডিপ অ্যাক্টিং মেডোরিয়াম লাগবে নাকি?
না।
হ্যাঁ, তাহলে তো কেমন হয়ে যায়, ওই যে হাত ধরে বলতেছি তোমার তো মাথা ঘুরানো আছে, হ্যাঁ একটু মাথা ঘুরায় মাঝে মাঝে, বুক কাঁপে, হ্যাঁ একটু একটু তো মাঝে মাঝে একটু কাঁপে, সমস্যা বড় ধরনের কিছু না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঘুমের ভেতর কথা বলো তো তুমি।
আর তোমার ই আছে, হজমেও সমস্যা হয়, ক্লিয়ার হয় না, হ্যাঁ সে সবসময় না, মাঝে মাঝে হয়, ঠিক আছে, ওটা অসুবিধা।
হুম।
পেটে ব্যথা করে না, পেটে ব্যথা করে না, করে পেটে ব্যথা, দাঁড়িয়ে বলতেছে পেটে ব্যথা করে, হ্যাঁ করে, তুমি ঠিক পাও না, তা পেটে ব্যথা করে ঠিক পাও না, এটা কি হয় নাকি?
হয়নি।
তাহলে যার ভালো হয়ে গেল, টিউমার আর নেই, Just selecting the medicine on the basis of this rubrics, সে ভালো হয়ে গেল, আমরা কি বলবো না সে ভালো হয় নাই, কারণ ডিফেক্টিভ মেডিসিন লাগবে? এটা কি হয়? হাস্যকর ব্যাপার এটা। সুতরাং এই জিনিসগুলো আমাদের মাথা থেকে আউট করে দিতে হবে। তার জন্য ইন্ডিকেটিভ যে মেডিসিন আছে, অ্যাপ্রোপ্রিয়েট যে medicine, that is enough to cure the complaint.
রবীন বর্মা right Right.
এটা হচ্ছে বিষয়। Thank you very much.
Robin Robin Barma তাড়া দেয় রোগী, রাইট? তুমি বলেছিলে।